নমস্কার বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে স্পঞ্জি কেক বানাবো। এই কেকটি বানাতে যেমন সহজ, খেতেও অনেক সুস্বাদু হয়। তো এই কেকটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক।
এখানে আমি দুটো ডিম নিয়েছি। প্রথমে ডিমটা ভেঙে নিয়ে ডিমের সাদা অংশ আর হলুদ অংশটা আমি আলাদা করে নিচ্ছি। তো দুটো ডিমের সাদা অংশ আমি নিয়ে নিলাম, আর এই পাত্রে একটি হলুদ অংশ নিয়েছি। প্রথমে ডিমের সাদা অংশটা ভালো মতো ফেটিয়ে নিয়ে একটা ফোমের মতো তৈরি করে নিব। তো ডিমের সাদা অংশটা আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছি, আর দেখুন একদম ফোমের মতো তৈরি হয়ে গেল।
দুটো ডিমের সাদা অংশের মধ্যে একটি হলুদ অংশ দিয়ে দিচ্ছি।
আরও 5 মিনিট আমি ভালো মতো ফেটিয়ে নিব। তো আরও 5 মিনিট আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই বাটি দিয়ে এক বাটি চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ গুঁড়ো করে নেওয়া সুজি আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো ভালো মতো আবারও ফেটিয়ে নিব। তো আরও কিছু সময় ফেটিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আটা। আর আটাটি আমি চিনি যে বাটি দিয়ে দিয়েছিলাম সেই বাটি দিয়ে 2 বাটি দিয়ে দিচ্ছি। একটু সময় ফেটিয়ে নিই। তো একটু সময় ফেটিয়ে নিলাম। এখন এর মধ্যে কমলা লেবুর রস অ্যাড করব, তার জন্য রসটা নিয়ে নিচ্ছি। কমলা লেবুর রসটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। ফেটিয়ে নিব আবারও। কিছু সময় ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল, আর দিচ্ছি কিছুটা চীনাবাদাম ভাজা। এটা দিলে খেতে দারুণ লাগবে।
তো সব কিছু দিয়ে দিলাম। এখন আমি ব্যাটারটাকে আরও 10 মিনিট ভালো মতো ফেটিয়ে নিব। আর সব শেষে দিয়ে দিব কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার। এখন দিয়ে দিলে এর গুণটা চলে যাবে, তাই আমি শেষে দিয়ে দিব। ফেটিয়ে নিই, তারপর ফিরে আসছি।
তো 10 মিনিট আমি আরও ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি কেকটা বেক দিব। তার জন্য গোল করে একটি পেপার কেটে নিয়ে এর মধ্যে সাদা তেল লাগিয়ে পেপারটি আগের থেকে বসিয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এই চামচে 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এই চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। খানিকটা জল দিয়ে দিচ্ছি, ভালো মতো মিশিয়ে নিব। তো সব কিছু দিয়ে কেকের ব্যাটারটা আমি সম্পূর্ণ তৈরি করে নিলাম। আর ঘনত্বটা ঠিক এমনটাই রাখতে হবে। এখন এই পাত্রের মধ্যে ঢেলে দিব। এইভাবে একটু টেপ দিয়ে দিচ্ছি, হাওয়া থাকলে এর মধ্যে বেরিয়ে যাবে। কেকটা বেক দিব এই প্রেসার কুকারের মধ্যে, তার জন্য কিছুটা বালি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বালির মধ্যে এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখন কেকের পাত্রটি এর মধ্যে বসিয়ে দিচ্ছি, চাপা দিয়ে রেখে দিচ্ছি এই ছিদ্রটা খোলা রেখে।
এখন আমি উনুনটা ধরিয়ে নিব।
তো বেক দেওয়ার জন্য কুকারটি উনুনের মধ্যে চাপিয়ে দিচ্ছি।
তো কেকটি বেক হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর পুরো 40 মিনিট সময় লাগবে বেক হতে। প্রথম 5 মিনিট পর, কারণ বালিটা গরম হতে হতে 5 মিনিট সময় লেগে যাবে। তো 40 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, পুরো 40 মিনিট পর এখন আমি কুকারের চাপাটা সরিয়ে দেখে নিব কেকটা কেমন হলো।
বাহ, খুব সুন্দর হয়েছে তো কেকটা, ফুলে অনেকটা বড় হয়েছে আর কালারটাও কি দারুণ এসেছে। নামিয়ে নিব এখন কেকটা। তো নামিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পর এই পাত্র থেকে সরিয়ে নিব। তো ঠান্ডা হওয়ার পর চারদিকটা আমি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, পাল্টে নিচ্ছি।
পেপারটি সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নিচ দিকটা কত সুন্দর হয়েছে। পিস করে কেটে নিচ্ছি। দেখুন, এক পিস কেটে নিয়েছি আর কতটুকু স্পঞ্জি হয়েছে।
তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে আটা দিয়ে স্পঞ্জি কেক বানিয়ে নিলাম। প্রথমে আমি একটু টেস্ট করে দেখে নিব। সত্যি অনেক সুন্দর লাগছে খেতে, বোঝাই যাচ্ছে না যে এটা ঘরে বানানো হয়েছে। তো আপনারা একবার এইভাবে ঘরে ট্রাই করে দেখবেন। তো কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।